নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে এই ওল শাক আর ওলের ডাগা এটা কিভাবে রান্না করতে হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সব অনেকেই রান্না করতে জানেন, সকলেই আমি জানি, কিন্তু আমরা কিভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন ওলের ডগা আর শাকটা নিয়ে নিয়েছি। এখন এটাকে কুচিয়ে একটু জলে ভিজিয়ে রাখবো, তারপরে বন্ধুরা সেদ্ধ করে নিয়ে আপনাদের সামনে আসছি। আর এটা খুবই সুন্দর একটা রেসিপি বন্ধুরা। তার জন্য দেখুন আর চিংড়ি মাছ দিয়ে করা হবে, তার জন্য বেশ চিংড়ি মাছটা নিয়ে একটু জাল করে নিচ্ছি, তারপরে আবার আমি রান্নার সময় ভেজে নেব। আর সেই ফাঁকে আমি ওলের ডগাটাকেও সেদ্ধ করে নিই, শাকটাকেও। আর ফোড়নের জন্য লাগছে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর কড়াইতে তেলটা বসিয়েও দেওয়া হয়েছে, আর তেলটা বেশ গরম হয়ে আসবে তারপর ফোড়নটা দেওয়ার। এদিকে ওলের ডগাটা সেদ্ধ করে রেডি করে নিয়েছি। আর তার সাথে আছে পেঁয়াজ, চিংড়ি মাছ যে জাল করে নিয়েছি সেটাও আছে, সমস্তটাই রয়েছে। আর এখন কিভাবে রান্নাটা করব আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন তেলটা গরম হওয়ার পরে আমি ফোড়নটা দিয়ে দিলাম। আর ফোড়নটা একটু মানে ভাজাটা হোক শুকনো লঙ্কাটা আর কালো জিরেটা, তারপরে আমি এর মধ্যে পেঁয়াজটা দেব। আর পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হবে তার মধ্যে যে জাল করা চিংড়ি মাছটা আছে সেইটা দিয়েও একটু ভেজে নেব। আর এটা কিন্তু একটা খুবই সুন্দর একটা রেসিপি, দুপুরে খাবারের প্রথম পাতে জমে যাওয়া দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। অনেকে ওল শাকটা খান কিন্তু ডগাটা আলাদা করে খান, কিন্তু আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে ওল শাক আর ডগাটা কীভাবে একসাথে আমরা রান্না করি সেটাই আমি আপনাদের সাথে বন্ধুরা শেয়ার করছি। আর দেখুন এখন আমি চিংড়ি মাছটা দিয়েও পেঁয়াজটা দিয়ে বেশ ভাজা ভাজা হচ্ছে। আর গোটা কয়েক আমি 5-6টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর ঝালটা যার যার নিজের পরিমাণ মতনই ঝালটা দেবেন। আর আমরা একটু ঝালটা এইসব রান্নায় একটু ঝালটা দিয়েই থাকি, ওল শাক, কচু শাক। যাই হোক, এখন বেশ ভালো করে ভেজে নিয়ে, আর দেখুন যেহেতু ওল শাকটা আমি সেদ্ধ করে নিয়েছি, এখন ওল শাকের জলটা ভালোভাবে আপনারা যতটা পারবেন এইভাবে চিপে জলটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আর নাহলে পরে রান্নার সময় বেশ অনেক জলটা বেরাবে, রান্না হতেও সময় লাগবে। যেহেতু ওল শাকটা সেদ্ধ করা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে যদি জলটা এইভাবে চিপে নিয়ে দেওয়া যায়। আর এখন দিয়ে আমি একে একে ভালো করে এটাকে মিক্স করে নেড়ে ছেড়ে নেব। আর যেহেতু সিদ্ধ করা সমস্ত ওল শাকটা গলে গেছে, তার জন্য নুন, হলুদ, মিষ্টিটা আমি একেবারেই দিয়ে দেবো। তাতে করে বেশ ভালো করে মিশিয়ে দিয়ে রান্নাটাও চটজলদি হয়ে যাবে। আর এটা খুবই স্বাদের একটি সুন্দর রেসিপি। আর এখন ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে নেব সমস্তটা একবারে হলুদ, নুন, মিষ্টিটাতে দিয়েছি, একদম ভালো করে নেড়ে চেড়ে একদম আঁচটা কম আঁচ করে, একদম কম আঁচে করে একদম এটা হবে নিভু নিভু আঁচে একদম যত সময় না এটা এক জায়গায় হয়ে যাচ্ছে। যেহেতু ডগাটাকেও আমরা দিয়েছি, শাকটাকেও দিয়েছি, আর এর মধ্যে বললাম আমি তো মিষ্টিটা অ্যাড করে দিচ্ছি দিয়ে আবারও মিক্স করে নিয়ে মিনিট 10 পরে বন্ধুরা আমি আবারও আপনাদের সামনে আসছি। এটা কিন্তু বন্ধুরা আপনারা একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারেন, খুবই সুন্দর একটা রেসিপি। অনেকেই বললাম তো সকলেই করতে জানেন, কিন্তু আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে খুব সহজ প্রসেসটা, যে কোনো রকম আলাদা করে খেতে হবে না। ওল শাক আর ওলের ডগা একসাথেই আপনারা এইভাবে রান্না করে খেলে খেতেই পারবেন। আর দেখুন বন্ধুরা আবারও নেড়ে চেড়ে নিচ্ছে, আবার নেড়ে চেড়ে বারবার করে মিনিট 5 করে এপিট ওপিটটা যাতে উল্টো করে দিচ্ছি, যাতে এদিকেরটা ওদিক আর ওদিকেরটা এইভাবে করে ভাজা ভাজা হয়ে যায়। আর মনে হলো যে আর একটু পরিমাণে তেল লাগবে, তারপরে আমি তেলটা একটু অ্যাড করেছিলাম, সেটার বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন আবারও মিক্স করে দিচ্ছি। আর যেহেতু চিংড়ি মাছগুলো দিয়েছি একটু ডুমো ডুমো করে একটু কিমা করে দিচ্ছি, তাহলে বেশ কিছুটা কিমা করে দিলেও ভালো লাগে, কিছুটা গোটাও থাকবে। এইভাবে করে আমি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি কম আঁচ করে রেখে দিচ্ছি বন্ধুরা। তারপরে আমি আপনাদের সাথে দেখুন একদম ফাইনাল লুকটা দেখাচ্ছি বন্ধুরা। দেখুন একদম পুরো হয়ে এসছে তলাটায়, দেখুন এইভাবে এক জায়গায়, আর দেখলেই বুঝতে পারবেন যে কতটা ওল শাকের পরিমাণটা ছিল সেটা কমে কোন জায়গায় এসছে, আর একদম সমস্তটা মিশে এক জায়গায় হয়ে যাচ্ছে। এইভাবে করে একদম কম আঁচ করে টানিয়ে নিতে হয়, যেহেতু এইসব জিনিসগুলো গলা ধরার ব্যাপার থাকে, ওল শাক কচু শাক, সেক্ষেত্রে একটু কম আঁচ করে বেশ ভালো করে রান্নাটা করে নিতে হয়। একদম মজে যাবে, একত্রে হয়ে যাবে সমস্তটা, সেই পর্যায় পর্যন্ত বন্ধুরা রান্না করতে হয়। আর আমি এর মধ্যে কিন্তু কোনো টক জাতীয় কোনো কিছু ইউজ করিনি, আর আমি তো পরে ভয়েস দিচ্ছি, এতটাই সুন্দর হয়েছিল আর কোনো গলা ধরারও কোনো ব্যাপার ছিল না। আর দেখুন একদম মাখো মাখো পুরো আঁট হয়ে এক জায়গায় চলে এসছে ওল শাক আর ওলের ডগা। এই পর্যায়ে আমি নামিয়ে নিলাম বন্ধুরা। বন্ধুরা আজকের এই ওলের শাক আর ওলের ডাঁটা একসঙ্গে রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো সুন্দর রেসিপি ব্লগের সঙ্গে। আর আমার এই ওল শাক আর ওলের ডগা চচ্চড়ি কি ভাজা যাই বলুন না কেন আপনাদের কীরকম লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আবারও দেখা হবে। আর ধৈর্য ধরে এত সময় ধরে আমার ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা বন্ধুরা, টাটা।